মাগুরায় শিশু আছিয়া ধর্ষণের ঘটনায় নিরাপত্তাজনিত কারণে গভীর রাতে আদালতে রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়েছে। এ সময় আদালত মামলার প্রধান আসামি হিটু শেখকে 7 দিন এবং অন্য 3 আসামিকে 5 দিন করে রিমান্ড মঞ্জুর করেন। 5 দিন করে রিমান্ড প্রাপ্তরা হলেন হিটু শেখের স্ত্রী জাবেদা বেগম, বড় ছেলে সজীব শেখ ও ছোট ছেলে রাতুল শেখ। জানা গেছে, রিমান্ডে পুলিশকে বাপ ডেকেও রেহাই পায়নি হিটু শেখ। মাগুরায় অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম বলেন, নিরাপত্তাজনিত কারণে রোববার দুপুরে শিশু ধর্ষণ মামলার আসামিদেরকে আদালতে হাজির করা সম্ভব হয়নি। দিনভর এ নিয়ে আদালতের সামনে বিক্ষুব্ধ জনতা ভিড় করতে থাকে, যে কারণে গভীর রাতে আদালতে পরিচালনার মাধ্যমে তাদের রিমান্ড আবেদন করা হয়। এদিকে মাগুরা জেলা কারাগারের জেল সুপার মহিউদ্দিন হায়দার বলেন, রোববার দিবাগত গভীর রাতে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে একটি আদেশ দেওয়া হয়। সেই আদেশের পরিপ্রেক্ষিতে ধর্ষণের ঘটনায় আসামি 4 জনকে জেলা কারাগার থেকে পিজন ভ্যানে আদালত চত্বরে নিয়ে যাওয়া হয়। মামলা তদন্তকারী কর্মকর্তা আলাউদ্দিন জানায়, পুলিশের পক্ষ থেকে আসামিদেরকে 10 দিন করে রিমান্ডের আবেদন জানানো হয়েছিল। তবে Magura chief judicial magistrate Abdul Matin প্রধান আসামি ধর্ষণের শিকার শিশুটির বোনের শ্বশুর হিটু শেখকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। একই সাথে তিনি মামলার অপর 3 আসামিকে 5 দিন করে রিমান্ড মঞ্জুর করেন। তদন্তকারী কর্মকর্তা আরও জানান, রাতে রিমান্ড শুনানি চলাকালে আসামিদের পক্ষে কোনো আইনজীবী আদালতে ছিলেন না।